প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখে সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বন্ধুরা, আজকের এই সত্যিকার ভূতের ঘটনাটি পাঠিয়েছে কাজী কাউসার। আর এই ভৌতিক ব্যাপারটি তার নিজের সাথে ঘটেছিল। আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি কেউ কখনো কোনো গাছ বা কোনো স্থানে ভোগ হিসেবে মিষ্টি বা অন্য কিছু দিয়েছ? আর দিয়ে থাকলে ওই কাহিনী এক বাক্যে লিখে জানাও। ওই দিন আমি ও আমার বন্ধু সাইম আমাদের বিদ্যালয়ের এক শিক্ষকের কাছে টিউশন পড়ছিলাম। পড়া শেষে স্যার আমাদের বললেন,
আগামীকাল এই সময় আমি তোমাদের পড়াতে পারবো না, বিশেষ একটা কাজ আছে, তোমরা সন্ধ্যায় আসবে।
আমরা দুইজনই রাজি হলাম। পরদিন সায়েম আমাকে মেসেজ দিয়ে জানালো, আমার নানু মারা গেছে, তাই আমরা সপরিবারে নানু বাড়ি যাচ্ছি। আজকে সন্ধ্যায় আমি টিউশন পড়তে যাব না। আমি একটু চিন্তায় পড়লাম, একা একা টিউশন পড়তে হবে ভেবে। আর যদি আমিও টিউশনে না যেতে চাই তাহলে বাসা থেকে জোর করে পাঠাবে। তো সন্ধ্যাবেলা আমি টিউশনের উদ্দেশ্যে রওনা দিলাম। ওই দিন ছিল অমাবস্যার রাত, কিন্তু আমি তখন এই ব্যাপার জানতাম না। তো স্যারের বাড়ি যেতেই স্যার বলল,
দেখো কাউসার, এখন আমাকে একটা কাজে শহরে যেতে হবে, তাই এখন পড়াতে পারছি না। অন্য একদিন তোমাদের এই পড়াটা পড়িয়ে দেব।
আমি তো মনে মনে খুব খুশি হলাম। স্যারের বাড়ি থেকে বাহির হয়ে দেখলাম চারিপাশ ঘন অন্ধকারে ছেয়ে গেছে, আকাশে চাঁদ দেখা যাচ্ছিল না। তখন মনে হলো আজকে হয়তো অমাবস্যার রাত। এখান থেকে আমার বাড়ি যাওয়ার দুটি রাস্তা ছিল, একটি আরিচা মহাসড়ক হয়ে, যেখানে প্রায় 30 মিনিট সময় লাগবে পৌঁছাতে, আর অন্য রাস্তাটি হল একটি বিশাল বাঁশবাগানের ভিতরের রাস্তা, এখানে 10 মিনিটের মতো সময় লাগবে। তাই আমি এই রাস্তা দিয়েই যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এই বাঁশবাগানের পাশে আছে একটি ছোট খাল, যেখানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় অনেক মৃত মানুষকে এই খালে ভাসিয়ে দেওয়া হয়েছিল, যার জন্য এই খাল ও বাঁশবাগান নিয়ে মানুষের মনে ভীষণ আতঙ্ক ছিল।
তবে আমি বিশ্বাস করতাম এইসব ভৌতিক ব্যাপার রাত 12টার পর ঘটে, আর এখন কেবল রাতের শুরু, তাই কোনো বিপদ হবে না। বাঁশবাগানের রাস্তায় আসতেই চারিপাশের অন্ধকার যেন আরও বেড়ে গেল। দুই পাশে বাঁশ ও অন্যান্য গাছ থাকায় এই ভীষণ অন্ধকারের সৃষ্টি। আমার সাথে কোনো লাইট ছিল না। কিছুটা পথ এগোতেই হঠাৎ দেখলাম একজন মানুষ নিজের মুখে আলো ধরে এদিকে এগিয়ে আসছে। আমি ভীষণ অবাক হলাম। সাধারণত মানুষ আলো নিচের দিকে রাস্তায় ফেলে চলাচল করে, আর এই ব্যক্তি কেন নিজ মুখে আলো ধরে রেখেছে? চোখের পলকে লোকটা আমার সামনে এসে দাঁড়ালো, আর সেই সাথে একটা গরম বাতাস আমি অনুভব করলাম। লোকটি একটি লুঙ্গি ও গেঞ্জি পরেছিল। এবার তার মুখের দিকে চোখ পড়তেই আমি একেবারে হকচকিয়ে গেলাম। কি বীভৎস তার চেহারা! মুখ থেকে লাল তরল গড়িয়ে পড়ছে, আর চোখ ভীষণ অন্ধকার। আমি তৎক্ষণাৎ চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়া শুরু করে দিলাম। কিছু পরে চোখ খুলতেই সামনে আর কাউকে দেখতে পেলাম না। এবার আমি মনে মনে আল্লাহর নাম নিতে নিতে হাঁটা শুরু করলাম। পিছনে নানা প্রকার অস্বাভাবিক ব্যাপার হচ্ছিল মনে হলো, কিন্তু আমি পিছনে তাকানোর সাহস পেলাম না। ভয়ের সাথে হাঁটতে হাঁটতে খালের পাশে চলে আসলাম। কিন্তু এবার শুরু হলো নতুন উপদ্রব। খালের পাশে হাঁটার সময় মনে হচ্ছিল আমি যেন মানুষের দেহের উপর দিয়ে হেঁটে চলেছি, আর সেগুলো ছিল মৃত মানুষ, কারণ তাদের উপর দিয়ে হাঁটার সময় তাদের মুখ থেকে কোনো শব্দ বাহির হচ্ছিল না। হঠাৎ সামনে দেখলাম দুটি মানুষ খালের পানিতে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম তারা হয়তো মাছ ধরছে। মনে কিছুটা সাহস পেলাম। এবার তাদের দিকে এগিয়ে যাব, এমন সময় তাল গাছের দিকে নজর গেল। সেখানে একটি সাদা কাপড় পরা ভীষণ ভয়ঙ্কর চেহারার মহিলা উল্টো হয়ে ঝুলে আছে, আর আমার দিকেই যেন তাকিয়ে আছে। আমি দ্রুত খালের পানিতে তাকালাম, কিন্তু এ কি, সেই দুইজন মানুষ কোথায় যারা কিছু সময় আগে এই পানিতে মাছ ধরছিল?
এবার আমি দৌড় শুরু করলাম আর পিছন থেকে শুনতে পেলাম,
তোরা আমার ভোগের মিষ্টি চুরি করে খেয়েছিস, তোদের আমি ছাড়বো না।
আমার বন্ধুর বাড়ি কাছে হওয়ায় আমি দৌড়ে তাদের বাড়ির সামনে যেয়ে দরজায় কয়েকবার আঘাত করেই সেখানে অজ্ঞান হয়ে যাই। জ্ঞান হতেই নিজেকে একজন হুজুরের সামনে আবিষ্কার করি। এবার তাকে সমস্ত ঘটনা খুলে বলি।
এবার থেকে তুমি আর কখনো একা রাতের বেলা ওই রাস্তা দিয়ে চলাচল করবে না। আমি একটি তাবিজ ও পানি পড়া দিয়ে যাব, যাতে করে আর কোনো প্রকার বিপদ না হয়। আর ভোগের মিষ্টির ব্যাপারটা কি, তোমার কি কিছু মনে পড়ছে?
হুজুরের কথাতেই আমার মনে পড়ল ওই দিন বিকেলের কথা। খালপাড়ের একটি তাল গাছের নিচে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বিভিন্ন ধরনের ভোগ দিত। ওই দিন দিয়েছিল কিছু মিষ্টি। আমি ও আমার বন্ধু ওই মিষ্টি খেয়েছিলাম। এই কথা শুনে হুজুর বললেন,
এখন সব কিছু বুঝতে পারলাম, এসব কিছু জিনেদের কাজ। এখন তুমি ও তোমার বন্ধু মিলে দুপুরবেলা ওই গাছের নিচে কিছু মিষ্টি ভোগ হিসেবে দিয়ে আসবে।
এরপর আমি হুজুরের আদেশ মতো সমস্ত কাজ করি এবং এরপর থেকে আমার সাথে আর কোনো প্রকার অস্বাভাবিক ঘটনা ঘটেনি।